নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল নিউজ নিয়ে, যেখানে আমাদের জাতীয় দল কিন্তু খেলতে চলেছে কাফা টুর্নামেন্ট। তো সেই টুর্নামেন্টের আগে শিবিরে কি খবরাখবর বেরিয়ে আসছে সেটা তোমাদের সঙ্গে জানাবো। বিদেশি প্লেয়াররা কিন্তু আইএসএল ছেড়ে চলে যাচ্ছে, কেন এরকমটা হচ্ছে সেই নিয়ে কথা বলার সাথে সাথে অনেকে জানতে চাইছিলে পরবর্তী টুর্নামেন্ট সুপার কাপ নিয়ে কি আপডেট রয়েছে সেটাও শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য আসছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে সমস্ত লেটেস্ট আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো খালেদ জামিল কিন্তু জাতীয় দলের কোচের দায়িত্ব নেওয়ার পর তার প্রথম যেটা পরীক্ষা সেটা হচ্ছে কাফা। তো কাফা ন্যাশন কাপ কিন্তু আর মাত্র কটা দিন বাদেই শুরু হবে। সেখানে দুটো গ্রুপে কিন্তু দলগুলোকে ভাগ করা হয়েছে। গ্রুপ এর দিকে উজবেকিস্তান, কিরগিজস্তান, ওমানের মতন দল রয়েছে এবং গ্রুপ বি এ ইন্ডিয়া রয়েছে, বাদবাকি দল হচ্ছে আফগানিস্তান, ইরান এবং তাজাকিস্তান। তো যদি আমরা ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকাই তো ইরানের বিরুদ্ধে আমাদের খেলতে হবে। ইরানের বর্তমান ফিফা র্যাঙ্কিং হচ্ছে আঠেরো আর আমাদের ইন্ডিয়া টিমের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একশো সাতাশ। তো বুঝতে পারছো, হ্যাঁ আমাদের থেকে আফগানিস্তান অনেক বেটার ফুটবল খেলেছে, তাদের ফিফা র্যাঙ্কিং একশো ষাট হতে পারে, বা উজবেকিস্তান তারাও কিন্তু যথেষ্ট ভালো দল। তো ওভারঅল কিন্তু এই যে টুর্নামেন্টটা খুবই একটা ভালো পরীক্ষা নিরীক্ষার জায়গা রয়েছে, কারণ একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট, একটা ইনভাইটেড টুর্নামেন্ট রয়েছে। তো আমাদের ইন্ডিয়া টিম প্রথম যেটা ম্যাচ খেলবে তাজাকিস্তানের সঙ্গে উনতিরিশে আগস্ট খেলাটা রয়েছে। পরবর্তী ম্যাচ খেলবে পয়লা সেপ্টেম্বর ইরানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে এবং তৃতীয় ম্যাচ খেলবে ফোর্থ সেপ্টেম্বর আফগানিস্তানের বিরুদ্ধে। তো মাঝখানে কিন্তু খুব ছোট ছোট সময়, দুটো দিন ছাড়া ছাড়াই খেলতে হবে। এবার দেখো, ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, সেখানে যে কোনো প্লেয়ারের যে কোনো সময় কিন্তু যে কোনো সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে একটা যদি শক্তিশালী দল নিয়ে যাওয়া যায় অন্তত ফাইট করা যাবে। কোচ এই জায়গাতে পরীক্ষা নিরীক্ষা করার জায়গা পাবে, কারণ পরবর্তী যে টুর্নামেন্টগুলো রয়েছে সেখানে পরীক্ষা নিরীক্ষার কোনো জায়গা নেই। তো সেই জায়গাতে আমাদের বাংলার দুই প্রধান থেকে প্রচুর প্লেয়ার সুযোগ পেয়েছে। east bengal থেকে খুব সম্ভবত তিনজন প্লেয়ারকে ডাকা হয়েছে, মোহনবাগান থেকে ছ থেকে সাতজন প্লেয়ারকে ডাকা হয়েছে। তো এতজন প্লেয়ার কিন্তু জাতীয় দলের স্কোয়াডে যায়নি। east bengal এর টুর্নামেন্ট শেষ, তারা ডুরান্ড কাপ থেকে ছিটকে গেছে, মোহনবাগানও কিন্তু ডুরান্ড কাপ থেকে ছিটকে গেছে। কিন্তু মোহনবাগানের সামনে এএফসির গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেই কারণে তারা ডুরান্ড কাপ থেকে ছিটকে যাওয়ার পরও তাদের প্লেয়ারদের কিন্তু তারা ছাড়েনি। যেহেতু এটা কোনো ফিফা উইন্ডোর আন্ডারে ম্যাচ নয়, তো সেক্ষেত্রে না ছাড়তেও পারে, সেটা পুরোপুরি তাদের ব্যাপার। তো এবার যেটা মেন ব্যাপার, কোচ কিন্তু চাইছে খালেদ জামিল যে সমস্ত প্লেয়ারদের নিয়ে কিন্তু এই যে অভিযানটা শুরু করতে। তো কোচ শোনা যাচ্ছে পার্সোনালি নাকি প্লেয়ারদের ফোন করে বলছে যে তোমরা এসো, তোমরা এসো, তোমাদের নিয়ে আমরা একটা শক্তিশালী দল গঠন করে ফাইট করব। তো সবার আগে তো দেশ, তারপর তো সব কিছু। হ্যাঁ, আমরা মানছি দেশের রেজাল্ট খুব খারাপ, তো একজন নতুন কোচ, ভারতীয় কোচকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে তো সহযোগিতা করতে হবে। এবার যদি যে প্লেয়াররা আজকে ডাকা হলো গেল না, এদের যদি পরবর্তী সময় পুরোপুরি জাতীয় দল থেকে ছাঁটাই করে দেওয়া হয়, তখন তো অনেক রকম কথা হবে। I league থেকেও প্লেয়ার নেওয়া যাবে, প্লেয়ার তো প্রচুর রয়েছে, শুধুমাত্র আমরা যেহেতু আইএসএল এর প্লেয়ারদের নিয়ে মাতামাতি করি সেই জন্য বাদবাকিদের দিকে আমাদের চোখ পড়ে না। তো খালেদ জামিল চাইছে সমস্ত প্লেয়ারদের নিয়ে নামাতে দল। তো সেক্ষেত্রে east bengal থেকে আনোয়ার আলী, নাওরেম মহেশ, জিকসানের মতন প্লেয়ার সুযোগ পেয়েছে। মোহনবাগানের দিকে তাকালে সেখানে থাপা রয়েছে, আপুইয়া রয়েছে, সাহালের মতন প্লেয়ার, লিস্টন, মানবীরের মতন প্লেয়ার, তো প্রচুর প্লেয়ার রয়েছে, তাদের তো ডাকা হয়েছে। তাদের যদি ছাড়ে ক্লাবগুলো আমাদের দুই প্রধান, তাহলে কিন্তু সেটা জাতীয় দলের জন্য একটুখানি হলেও ভালো হবে। জাতীয় দল তো একদম অন্ধকারের থেকে অন্ধকারের জায়গায় চলে গেছে, তো সেই জায়গাতে যদি এই টুর্নামেন্টে ইরানের মতন দলের বিরুদ্ধে যখন আমরা খেলবো, সেখানে ভাবো আনোয়ার আলী, সন্দেশ জিংহানকে ছাড়বে কিনা বলতে পারছি না, তো তারা যদি ডিফেন্সে এসে খেলে, মাঝ মাঠে যদি নাওরেম মহেশ, সাহালের মতন প্লেয়াররা খেলে, তো কত ভালো দেখতে লাগবে। তারাও কিন্তু ইরানের মতন দলের বিরুদ্ধে খেলবে, ভাবো যাদের ফিফা র্যাঙ্কিং আঠেরো, তাদের বিরুদ্ধে যদি একটা তুল্যমূল্য লড়াই দিতে পারে, সেটা তো আখেরে আমাদের জন্যই ভালো। তো খালেদ জামিল প্লেয়ার চাইছে, অবশ্যই দুই প্রধানের কাছে আমাদের তরফ থেকে রিকোয়েস্ট রইল, আপনারা প্লেয়ার ছাড়ুন। তো চোট আঘাত যে কোনো কিছুতে হতে পারে, প্র্যাকটিসেও তো অনেক প্লেয়ারের চোট লেগে পুরো দীর্ঘদিনের জন্য ছিটকে যায়। জাতীয় দলে গেলেই যে একদম চোট লাগবে সেটা একদম ভুল কথা। ফুটবল মানেই বডি কন্ট্যাক্ট গেম, যে কোনো মুহূর্তে যার কিছু চোট লাগতে পারে। তো চোটের কথা না ভেবে দেশের কথা ভেবে প্লেয়ার ছাড়া উচিত বলে আমি তো মনে করি। এই বিষয় নিয়ে তোমরা তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এবং ভিডিওটা সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমাদের দুই প্রধানের যাতে তারা প্লেয়াররা ছাড়ে সেটা যেন হয়, সেটা কিন্তু সমর্থকদেরই করা উচিত। তো একটু এই ব্যাপার নিয়ে তোমরাও সবাই কথা বলো। তো এর সাথে সাথে আমরা যদি কথা বলি যে ডুরান্ড কাপ তো শেষ হতে চলেছে, ফাইনাল ম্যাচ বাকি রয়েছে, তেইশ তারিখে ম্যাচ হয়ে যাবে। তারপর কি তারপর কি পুরোটাই অন্ধকার? দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে কি আমরা আর ফুটবল দেখতে পাবো না? কি রয়েছে এরপরে? তো দেখো, এআইএফএফ এর তরফ থেকে যেরকমটা জানানো হয়েছিল যে তারা কিন্তু খুব তাড়াতাড়ি সুপার কাপ নিয়ে চিন্তাভাবনা করছে এবং সেপ্টেম্বরের সেকেন্ড উইকেই সুপার কাপ করার সমস্ত রকম প্ল্যানিং করছে। সেই মতন তারা দু সপ্তাহের মধ্যেই কিন্তু তারা জানিয়ে দেবে, ফুল শিডিউলও বার করে দেবে বলে শোনা গিয়েছিল। কিন্তু হয়ে গেল এক সপ্তাহ, আরও একটা মিটিং হওয়ার কথা ছিল, সেই মিটিংয়ে তো সেরকম কিছু হয়নি। তো কবে ঘোষণা আসবে সেই নিয়ে রীতিমতন ফুটবল মহলে প্রশ্ন। আশা করছি যদি সব কিছু ঠিকঠাক দিকে এগোয় তাহলে কিন্তু ঘোষণা হয়তো খুব তাড়াতাড়ি আসতে পারে, এই মাসের হয়তো শেষের দিকেই আসবে। তবেই বোঝা যাবে যে পরের টুর্নামেন্টটা হবে কি হবে না, কারণ বেশ কিছু দল শোনা যাচ্ছে বেশ কিছু সাইনিং করছে, বেশ কিছু দল কিন্তু তারা প্রি সিজন শুরু করবে বলেও শোনা যাচ্ছে। তো অবশ্যই যদি সুপার কাপ হয় সেটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য ভালো, কারণ এখনও পর্যন্ত আইএসএল নিয়ে রীতিমতন চিন্তার কারণ রয়েছে। আইএসএল শুরু হতে সময় লাগবে, এখনও কোর্টের তরফ থেকে আগামীকাল কিছু একটা ঘোষণা আসবে, তারপর কমিটি গঠন হবে, এফএসডিএল এর সঙ্গে এআইএফএফ এর যে সিগনেচার কমপ্লিট হবে, এখন ওটা লেন্দি প্রসেস, অন্তত দু মাস তো সময় লেগেই যাবে। তো সেক্ষেত্রে এই দু মাসে যদি সুপার কাপটাকে একটু বড় করে করা যায় সেটা অনেক ভালো হবে। তো দেখা যাক, এই নিয়ে তো প্ল্যানিং চলছে। আর আমি কাউকে নিয়ে, কোনো ব্যক্তিকে নিয়ে স্পেশালি কিছু বলতে চাই না, পুরো সিস্টেমটাই খারাপ। তো পুরো সিস্টেমটাকেই একদম চেঞ্জ করা দরকার, তবে যদি কিছু হয়। এই নিয়ে আমি অন্তত কিছু বলতে চাই না। এবং এর সাথে সাথে আমরা বিদেশি প্লেয়ারদের নিয়ে যদি আমরা কথা বলি, তো এই মুহূর্তে যেটা একদম সারপ্রাইজ ব্যাপার, বেঙ্গালুরু যে বিদেশি প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করলো, তার সাথে চুক্তি বাড়ালো, সেই পঁয়ত্রিশ বছর বয়সী স্প্যানিশ রাইট উইং পজিশনের প্লেয়ার এডগার মেন্ডিজ, সে কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে। কারণ এই অনিশ্চয়তার ব্যাপারে কে দলে থাকতে চায়, কাদের এত সময় রয়েছে, তারা স্যালারি পাচ্ছে না, কিছু পাচ্ছে না, সে কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়ে ট্রান্সফার উইন্ডোর মধ্যেই নিজেকে ফ্রি করে সে কিন্তু এবার থাই লিগের ক্লাব পিটিপি এফসিতে কিন্তু সাইন করে দিয়েছে। অফিসিয়ালি তার নাম কিন্তু ঘোষণা হয়ে গেছে। এক বছরের চুক্তিতে সে কিন্তু থাই লিগে চলে গেল। এবছর আইএসএল থেকে অনেক প্লেয়াররাই কিন্তু আইএসএল ছেড়ে থাই লিগে চলে গেছে, অনেকে অনেক অন্যান্য লিগে চলে গেছে। তো এডগার মেন্ডিজ নো ডাউট একটা ভালো প্লেয়ার এবং লাস্ট সিজনটা বেঙ্গালুরুর হয়ে খুবই ভালো পারফরমেন্স করেছে, তাকে কিন্তু আমরা পরের সিজনে আর বিএফসি জার্সি গায়ে দেখতে পাবো না। এমনকি কেরালা ব্লাস্টার শিবিরে অলরেডি তো ভাঙন আর রয়েছে মনে হচ্ছে তিনজন বিদেশি, তাদের মধ্যেও কেউ দল ছাড়তে চলেছে, এরকমটাই শোনা যাচ্ছে। খুব খারাপ অবস্থা। যদি খুব তাড়াতাড়ি এই সমস্ত সমস্যার সমাধান না হয়, ফুটবল কিন্তু খুবই অন্ধকারে যাচ্ছে, সেটা বলাই যায়। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।